জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দেশের এই বন্যা পরিস্থিতিতে ত্রাণ বিতরণ করে অসহায় বন্যা কবলিতদের পাশে দাঁড়িয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি। তবে ত্রাণ বিতরণ করেও চরমভাবে তোপের মুখে পড়েছেন অপু বিশ্বাস। একে তো আওয়ামী লীগ সদস্যের একটা তকমা তার গায়ে লেগেই আছে, আর তার উপরে ঘরে বসে বন্যার্তদের জন্য ত্রাণ পাঠিয়ে নানা সমালোচনার মুখে পড়েছেন এই চিত্রনায়িকা। যেখানে তিনি তার ছোট বাচ্চার দোহাই দিয়ে বন্যার্তদের মাঝে উপস্থিত হননি, সেখানে বুবলি তার নিজে হাতে বাড়ি বাড়ি গিয়ে বন্যার্তদের ত্রাণ বিতরণ করে তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। অপু বিশ্বাস তার ফেসবুকে অসহায় বন্যার্তদের জন্য আর্তনাদ প্রকাশ করলেও এই মুহূর্তে তা যেন কোনো কাজেরই নয়। একাধিক মন্তব্য দেখা যাচ্ছে পর্দা ছেড়ে এখন বাস্তব জীবনেই অভিনয় শুরু করলেন অপু বিশ্বাস। সরকার পতনের পরে এখন নিজের অবস্থানটা ধরে রাখতে এই বন্যা পরিস্থিতিকে কাজে লাগানোর চেষ্টা অপু বিশ্বাসের। আর অপরদিকে ত্রাণ বিতরণের পরে প্রশংসার জোয়ারে ভেসে যাচ্ছেন বুবলি।
চোখ অন্য কথা বলতেছে, খালি মাথা।
যেখানে অপু বিশ্বাস তার ছেলের বাচ্চার অজুহাতে নিজের সেফটির কথা ভেবে ঘর থেকে বের হননি, সেখানে বুবলির ছেলে শেহজাদ খান বীর তো আরও ছোট, কিন্তু তিনি নিজেদের কথা চিন্তা না করেই অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়ালেন। মন্তব্যের ঘরে প্রশ্ন ছেয়ে গেছে যে দেশ বিদেশে ফিতা কাটার সময় বাচ্চার কথা কি ভুলে যান অপু বিশ্বাস? তার কাছ থেকে এমনটা আশা করিনি। তবে বুবলির উদারতা সকলের মনে ভালোবাসার আরও একটা শক্ত অবস্থান তৈরি করেছে, যা আসলেই অত্যন্ত প্রশংসনীয়।